হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মূলত নিয়ে আসলাম একটা ট্রান্সফরমার কোর। যারা যাদের এমপ্লিফায়ারে বেস ফেটে যাচ্ছে, বেস দিলেই সাউন্ড নষ্ট হয়ে যাচ্ছে, তো মূলত তারা ট্রান্সফরমারটা দেখতে পারেন। আর ভালো মানের এমপ্লিফায়ার তৈরি করতে গেলে আপনাকে ভালো মানের একটা ট্রান্সফরমার কোর প্রয়োজন হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট জাহাজের কোর, এটার আমরা মাপযোগ দেখাবো। আর এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন স্টেনার টু কে ফাইভ, এই সার্কিটটা মূলত হাই ভোল্টেজ সাপোর্ট করে। এটা অনেক বেশি ওয়াটের একটা সার্কিট, তো এটার জন্য কিন্তু বড় একটা ট্রান্সফরমার প্রয়োজন পড়ে। আসলে কিছু কথা বলে নিই, তারপরে আপনাদেরকে এই ট্রান্সফরমারটা দেখাই। আপনারা যদি ভালো মানের একটা এমপ্লিফায়ার তৈরি করতে যান তাহলে অবশ্যই ভালো মানের কিছু কম্পোনেন্ট আপনাকে অবশ্যই ব্যবহার করা লাগবে। আমাদের বাংলাদেশে দেখি ছোট ছোট যে ট্রান্সফরমার কোরগুলো পাওয়া যায়, তো কেউ মিশুক গাড়ি বলে, কেউ ইজি বাইক বলে, তো এই কোরগুলো নাকি এত ওয়াট অত ওয়াট অনেকজনের ভিডিওতে তারা আসলে বলে। আসলে কোর যদি আপনার ওয়াট কম দিতে পারে তাহলে সার্কিটে তো আপনাকে ওয়াট দিবে না, ভোল্টেজ আপনি যতই দেন, অ্যাম্পিয়ার যতই দেন দিতে পারবেন। অ্যাম্পিয়ার বেশি বাই করতে গেলে ট্রান্সফরমার কোর হিট হয়ে যাবে। আমাদের অনেক সময় অনেক হিসাবে ভুল হয়। তো সেটা হচ্ছে আমরা যদি ছোট কোর দিয়ে যদি একটা দুই হাজার মানে পার চ্যানেল এক হাজার ওয়াট, দুই পাশের যে দুইটা সার্কিটে দুই হাজার ওয়াট দিবে, মনে করুন যে আপনার এই কোরের পাওয়ারটা আছে, আপনার একটা কোরের পাওয়ার আছে আপনার হচ্ছে এক হাজার ওয়াট, সেটা দিয়ে আপনি একটা দুই হাজার ওয়াটের এমপ্লিফায়ার কীভাবে তৈরি করবেন? ওনার তো কোরের পাওয়ারই এক হাজার ওয়াট। মূলত আপনাকে দুই হাজার ওয়াটের একটা এমপ্লিফায়ার তৈরি করতে গেলে সর্বনিম্ন আপনাকে ট্রান্সফরমার কোরের পঁচিশ ওয়াট ডেলিভারি দেওয়ার মতন ক্ষমতা থাকা লাগবে। আমাদের অনেক ভুল ধারণা রয়েছে, অনেক ভাই অনেক কথাই বলে, আসলে এমনটা না। কারণ যদি আসলে ছোট কোর দিয়ে বেশি ওয়াট বের করা যায় তো তাহলে চায়নারা অনেক ভালো, ওনারা কিন্তু ভালো বুঝে, অনেক হিসাব নিকাশ করে তারা কাজ করে। তারা চাইলে কিন্তু ছোট একটা ট্রান্সফরমার কোর দিয়ে ডেল্টা বলেন, সিএ থার্টি, সিএ ফিফটি, এই ধরনের যে সেটগুলো রয়েছে প্রফেশনাল বড় বড়, ওই ট্রান্সফরমার ভিতরে দেখবেন ছোট কোর কিন্তু দিতে পারে, কিন্তু প্রত্যেকটা প্রফেশনাল সেটগুলোতে দেখবেন হেভি মানের কোর ব্যবহার করা হয়। তো যাই হোক, আজকে আর ওদিকে যাচ্ছি না। তো আমাদের কাছে এই জাহাজের অনেকগুলা কোর রয়েছে, আপনারা যারা বেশি ওয়ার্ডের কোর খুঁজতেছেন অথবা বেশি ওয়ার্ডের সেট তৈরি করবেন, তো স্ট্রং অ্যাম্পিয়ার স্ট্রং ভোল্টেজ আর কি তৈরি করবেন, তো তাদের জন্য এই কোরগুলা খুবই ভালো প্রযোজ্য হবে। আমি আপনাদের দেখাই, এখানে রাবার আছে, রাবারটা খুললে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই কোরটা মূলত এক ভাই নিয়েছে, তো ভাইয়ের উদ্দেশ্যেই ভিডিও করা। আমরা স্ক্রিনের উপরে দেখবেন আমরা একটা ডিটেলস ঠিকানা আপনাদের সাথে শেয়ার করব, এই ঠিকানায় এই কোডটা যাবে। আর এই পাশেও একটা রাবার আছে, আমরা রাবারটা এটাও খুলে নিব, খুলে নিয়ে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এই হচ্ছে জাহাজের ভালো মানের কোর। এখান দিয়ে দেখতে পাচ্ছেন যেগুলো চিকচিক করতেছে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিলিকন। আমরা যখন ট্রান্সফরমার কোরগুলা চট্টগ্রামের ওই সাইড থেকে কিনি, বিভিন্ন সাইড থেকে কিনি, তখন আমরা এগুলো দেখে নিই। দেখতে পাচ্ছেন এগুলো, এগুলা যখন আপনি তৈরি করবেন তখন এটাকে পরিষ্কার করে এটার উপরে সেপারেট দিয়ে আপনি তৈরি করবেন। দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে কিন্তু চিকচিক করতেছে, তার মানে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিলিকন। কোনো ভাই যদি প্রমাণ করতে পারেন যে এটা সিলিকন না ভাই, এটা লোহার প্লেন শিট দিয়ে তৈরি করা, তাহলে এই ট্রান্সফরমার কোর তাকে ফ্রি দিয়ে দেব।
তো এখন আপনাদেরকে দেখাই এই কোরের দুই রকমভাবে দেখাবো। মূলত স্কেলে যে সিএম মাপ আছে, প্রথমত আমরা সিএম মাপটাতে আপনাদেরকে দেখাবো এটাতে আসলে কত আছে। আমরা যদি এই পাশ থেকে ধরি, এই পাশ থেকে যদি আমরা ধরি, দেখতে পাচ্ছেন এই পাশ থেকে এই পাশে আমাদের আসতেছে হচ্ছে সাড়ে উনিশ সিএম, সাড়ে উনিশ সিএম। মাঝখানের যে গ্যাপটা রয়েছে, এখানে গ্যাপটা আমাদের বাদ যাবে আপনার টেন সিএম, মানে দশ সিএম। এখন যদি এটাতে আমরা ইঞ্চিতে কনভার্ট করতে যাই, মানে ইঞ্চিতে যদি দেখাইতে যাই, তাহলে দেখতে পাচ্ছেন সাড়ে সাড়ে সাত ইঞ্চির একটু বেশি আছে, মানে পৌনে আট ইঞ্চির একটু কম আছে আর কি। আপনারা বিষয়টা স্কেলের দিকে তাকাইলেই বুঝতে পারবেন। এটার মাপ মূলত এইভাবে দিয়ে আছে। আর এটার মাঝখানের যে গ্যাপ সেটা চার ইঞ্চি গ্যাপ আছে, মাঝখানের যে গ্যাপটা রয়েছে সেটা তার চার ইঞ্চি। আর এই পাশ থেকে এই পাশে যে এর একটা ফিটনেস রয়েছে, ফিটনেসটা রয়েছে দুই ইঞ্চি। আর যদি সিএমএ আমরা মাপতে যাই তাহলে পাঁচ সিএম। এখন আমরা আসবো ট্রান্সফরমারটা হাইটের দিকে। হাইটের দিকে যদি আপনাদেরকে দেখাইতে যাই, দেখতে পাচ্ছেন এখানে নয় সিএম এটার হাইট রয়েছে। তো এইগুলা দিয়ে ভালো মানের এমপ্লিফায়ার তৈরি করা সম্ভব। এই কোডটা আমরা এক ভাইয়ের কাছে দিয়েছি। আর এটার ওয়েট রয়েছে তেরো কেজি একশো চুরানব্বই গ্রাম অথবা তেরো কেজি দুইশো গ্রাম ধরতে পারেন। এই কোরগুলো আমরা সেল করি দুইশো বিশ টাকা কেজি। যা যারা আপনারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এটা ক্যাশ ইন ডেলিভারিতে পাঠানো হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনি আমাদের সামান্য কিছু টাকা, যেহেতু এটার ওয়েট বেশি, আমরা পাঁচশো টাকা বিকাশে নিব। আপনারা প্রথমত ভিডিও ফোন দেবেন আমাদেরকে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। ভিডিও ফোন দিয়ে দেখবেন যে আসলে মালের এই মালের মালিকটা আমি কিনা, আমার কাছে রয়েছে কিনা। কারণ বাংলাদেশে এখনও অনেক অনলাইনের ব্যবসায়িক বেড়েছে, অনেক চোর বাটপারও বেড়েছে। আমি নিজেই শিকার একজনের। আমি একজনকে কিছু টাকা দিয়েছিলাম, সেই ব্যক্তি কিন্তু আমাকে টাকাটা দেয় নাই, বরং আমার টাকাটা মেরে দিছে। তো যাই হোক, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, বোঝার মতন তৌফিক দান করুক, তাতে নিয়ে আমার কোনো সমস্যা নেই। তো যারা ভালো মানের কোর দিয়ে ভালো এমপ্লিফায়ার তৈরি করতে চাচ্ছেন, তো তারা এই কোরগুলা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ক্যাশ ইন ডেলিভারিতে পাঠাইতে পারবো। আর এই যে বিভিন্ন যে সার্কিটগুলা রয়েছে, এই সার্কিটগুলোও কিন্তু আমরা সেল করি। ভালো মানের একটা এমপ্লিফায়ার তৈরি করতে গেলে আপনাকে ভালো ট্রান্সফরমার, ভালো মানের ক্যাপাসিটার, ভালো মানের সার্কিট, ভালো মানের ট্রানজিস্টার, কিছু জিনিস রয়েছে, এগুলাকে আপনাকে ভালো মানের দেওয়া লাগবে, তাহলে একশো পার্সেন্ট ভালো বাজবে। আর আপনারা জানেন আমরা এই অনলাইনে ব্যবসার পিছনে কিন্তু সার্ভিসিংটাও করি, পাশাপাশি আবার সাউন্ড সিস্টেমও রয়েছে। আমাদের চ্যানেলে ঢুকলে আপনারা দেখতে পারবেন আমাদের বক্সের একটা ব্যবসাও রয়েছে। তো আসলে আমি সবসময় সত্য কথা বলার চেষ্টা করি, কাউকে অপমান করার জন্য না। আসলে ভিডিও করতে করতে অনেক ভাইয়ের অনেক কথা হয়তো বা কষ্ট পেয়ে থাকে অথবা খারাপ লাগে। তো ওই ভাইদের উদ্দেশ্য করে বলছি, যেই ভাইদের আমার কথা শুনে খারাপ লাগবে, কষ্ট পাবেন, সেই ভাইরা অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ আমি চাই না যে কোনো মানুষের সাথে রাগারাগি অথবা কারো টাকা মাইরে দেওয়া লাগবে, কারোর সাথে তর্কাতর্কি করে ব্যবসা করার। আমার রিজিক আমার কাছে, আপনার রিজিক আপনার কাছে। আপনি চাইলে আপনি মতন ব্যবসা করবেন, আমি আমার মতন করব, কারোর সাথে আমার হিংসা নাই। তো ওই ভাইরা, যে ভাইরা কষ্ট পেয়ে থাকবেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে, নিত্য নতুন ইলেকট্রনিক্সের ভিডিও আপনারা দেখতে চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।